সংসারে প্রবল অর্থাভাব, যার কারণে ছোট বয়সে স্কুল ছুট। যে বয়সে কলম ধরার কথা ছিল সেই বয়সে কখনো ভিক্ষার পাত্র, কখনো রিকশা টেনেছেন। তারপর পেটের তাগিদে ট্যাক্সি চালানো শুরু। নিজে শিক্ষার আলোয় আলোকিত না হতে পারলেও গরিব দুস্থ শিশুদের জন্য স্কুল করার স্বপ্ন বুনেছিলেন। এন্টালির দু কামরার ঘর থেকে শুরু সেই ভাবনা। আজ তার তিনটে স্কুল। তিনি পেশায় একজন ট্যাক্সি চালক, GAZI JALALUDDDIN.
উনিশশো ছিয়ানব্বই সালে, তখন আমার বয়স, ছেলে মেয়ে হয়ে গেছে, তখন বয়স প্রায় প্রায় আটত্রিশ চল্লিশ বছর বয়সে স্কুল করার চিন্তাভাবনা এসছে। যখন আমার সাত বছর বয়স, সেই সময় আমায় ক্লাস টুতে ফার্স্ট হয়ে থ্রিতে উঠব, বাবা মা আর বই কিনে দিতে পারেনি, তখন থেকে আমার স্কুল ছুট হয়ে যায়। তারপর ক্ষুধার জ্বালায় কলকাতার ফুটপাতে থাকা আর ভিক্ষা করে খাওয়া। সেই সময় ভিক্ষা করতে করতে মনে হচ্ছিল যে আমাদের জিন্দেগি খুবই মানে খারাপ। তার কারণ আমাদের ইচ্ছা ছিল শিক্ষা করে বড় হব, ভালো শিক্ষা হব হবে। এই আশায় বঞ্চিত হয়ে যাওয়ার কারণে মনে হলো আমার মতো বহু গরিব অনাথ বাচ্চারা এরম শিক্ষা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। তাই যতটা পারবো গরিব ছেলে মেয়েদেরকে শিক্ষার দিকে আমি চেষ্টা করব। আঠারো বছর বয়সে তখন আমি বিয়ে করি। আমার সঙ্গী হন তসলিমা বিবি। কলকাতার মাওলালি এরিয়ায় ফুলবাগানে একটা এগারো টাকা ছোট্ট ঘর ভাড়া করেছিলাম, সেখানে থাকি আর ওই রিক্সা চালাই। আস্তে আস্তে আমি ওই ট্যাক্সি চালানো শেখা। তার সামিমুল্লাহ আমার গাড়িতে বসেন, ওকে আমি বলি আমাকে একটু গাড়ি চালানো শেখাও, তো উনি তখন রাজি হয়ে যায়। তো ওনার বাড়ি থেকে আমার বাড়ি, ওনার বাড়ি প্রায় পাশাপাশি। তো উনি রাজি হয়ে যাওয়ার পরে আবার আমার গিন্নি ওকে তাড়াতাড়ি আমার গাড়ি চালানো শেখানোর জন্য যাতে শিখিয়ে দেয় সেই আশায় ও আবার ওর বাড়ি ঝিয়ের মতো মানে সমস্ত থালা বাসন ইত্যাদি ইত্যাদি সমস্ত সব।
কলকাতায় গিয়ে উনি টানা রিক্সা চালাতো, আর একটা সিঁড়ির ঘরে আমাদের দশ টাকা ভাড়া সেখানে আমাদের রেখেছিল। রাখলে তারা আমাদের সেই দশ টাকা ভাড়া তাই আমাদের দিতে পারতাম না। তারা আবার সেই ঘরটা আবার অন্যজনাদের দিয়ে দিয়েছে, কোনটাকে না কী বলে বাবা, ওই যে প্রমোটারদের দিয়ে দিয়েছে। তারা আমাদের ঘরটা আবার নিয়ে নিয়েছে। নিয়ে নিলে ওই ফের ফুটপাতে, ইন্টালি মার্কেটে ফুটপাতে ওখানে ফের আমরা কিছুদিন ছিলাম। থাকতে থাকতে আবার ফের বাচ্চা কাচ্চা নিয়ে আবার ওই দেশের বাড়ি গেলাম।
আগামী দিনে আমার পরিকল্পনা রয়েছে যে এই স্কুলে এখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেই তারা কেউ ভোকেশনাল ট্রেনিং, বিভিন্ন ট্রেনিংয়ের মধ্যে যেতে পারবে। তারপরে ড্রাইভিং, টাইপিং, টেলারিং, জরি যে যতগুলো মানে ভোকেশনাল ট্রেনিংয়ের মধ্যে পড়ে সব দিকে যেতে পারবো। এক একটা বাচ্চাদের তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে সেই চেষ্টা নিয়েই আমি কাজ করার চেষ্টা করছি।
স্বামীর পাগলামিতে প্রথমে সায় দিতে মন না চাইলেও পরে সঙ্গী হয়েছেন সব লড়াইয়ে। পাগলামি ছাড়া আর কি বা বলা যায়। ট্যাক্সি চালিয়ে নিজেদের অন্নসংস্থান সেভাবে হচ্ছে না, তার মধ্যেই নাকি গরিব বাচ্চাদের জন্য স্কুল। তবে দিন যত এগিয়েছে ততই স্বামীর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছেন তাসলিমা বিবি।
মাঝে মাঝে মন খারাপ হতো, মাঝে মাঝে এ করতাম। তারপরে এখন এই বাচ্চারা যে এত বাচ্চা, ফের এত এইরকম লোক আমাদের কাছে, এই ধরো অন্য বচ্চনরাও আমাদের নিয়ে গেছে, সেই তখন থেকে আমরা খুব ভালো আছি বা খুব যেন ভালো লাগে বাচ্চাদের দেখে। ওইসব ছোটো ছোটো বাচ্চা আসছে, ওদের দেখে খুব ভালো লাগে।
বাবা মায়ের আত্মত্যাগ দেখেই বড় হওয়া, সেই আদর্শ মেনেই বাবার দেখানো পথেই হাঁটছেন তার বড় ছেলে।
আমার তো খুব ভালো লাগে এটা, এই যে তিনটি স্কুল গড়ে উঠেছে। মানে প্রথমে আমার বাবা যখন করলো তখন আমরা দ্বিমত দিয়েছিলাম, দ্বিমত দিয়েছিলাম দ্বিমত দেওয়ার পরে বলছো যে প্রথমে নাইনটি এইটে যখন আমাদের চার ভাই বোনকে ডাকলো বাবা, ডেকে বললো যে আমি একটা স্কুল করতে চাই। তো আমি তখন আমি কোনো কথা উত্তরও দিইনি। তো আমার ছোটো ভাই ও আমাকে বলছে যে দাদা আমরা তাহলে থাকবো কোথায়, মানে ও একটু চালাক, ও বলে আমরা থাকবো কোথায়, বাবা যদি সব যদি স্কুলে দিয়ে দেয় তাহলে আমরা থাকবো কোথায়। তো আমি দেখ বাবার সম্পত্তি, বাবার যেটা যা করবে আমার মত। প্যাসেঞ্জার হলো তোমার লক্ষ্মী, তুমি জীবনে কাউকে হ্যারাসমেন্ট করবে না, এটা বাবার শিক্ষা দেওয়া, এটা সেই শিক্ষা নিয়ে আমি এখনও এগিয়ে যাচ্ছি। আমি তো ভাবছি যে এই ট্যাক্সিটা রেখে দেবো, দিয়ে আমি চালাবো, এরকম আমি ভাবছি এটা।
গাজী পরিবারের ইচ্ছা একটাই, গাড়ির চাকা গড়াক রাস্তায়, সঙ্গে এগিয়ে চলুক তার শিক্ষাঙ্গন, মুছে যাক অন্ধকার, শিক্ষার আলোয় আলোকিত হোক জীবন।